হ্যালো আপুরা, তোমাদের জন্য নতুন একটি জমজমের ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখো কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রতিটা ড্রেসের কোয়ালিটি কিন্তু একদমই সেম হবে, যেহেতু জমজমের ডিজাইন এগুলো একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর তোমরা আজকে আমার পেজের যে কোনো একটি dress পারচেস করলেই কিন্তু পেয়ে যাচ্ছ আকর্ষণীয় গিফট। তাহলে যদি আকর্ষণীয় গিফট পেতে চাও আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাও, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা আমার পেজ Bushra's By Ayra Fashion তোমরা কিন্তু ইনবক্সে মেসেজ করে ফেলতে পারো। আর প্রতিটা ড্রেসের কোয়ালিটি হবে একদম হান্ড্রেড পারসেন্ট জমজম সুতির মধ্যে। জামার লম্বা পাবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং বডি পাবে আশি ইঞ্চি প্লাস। আর ওড়না পাবে একদমই পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আর স্যালোয়ারের কাপড় রয়েছে আড়াই গজ। তাহলে দেরি করছো কেন? এখনই তোমরা তোমাদের পছন্দ মতো ড্রেসগুলো নিতে চাইলে Bushra's By Ayra Fashion পেজে অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারো। এই ডিজাইন ছাড়াও কিন্তু আরও অসংখ্য ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ এক একটা এক এক রকমের সৌন্দর্য নিয়ে তৈরি করা। প্রতিটা dress কিন্তু কোয়ালিটিফুল, প্রতিটা dress কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমার এখানে আরও অসংখ্য ডিজাইন রয়েছে, এখনও আমি খুলিও নাই, যেগুলোর এখনও ভিডিও করা হয়নি। আর তোমরা যদি এই গোলাপি রঙের threepiece নিতে চাও তাহলে এখনই অর্ডার করে ফেলো, কারণ এটি এক পিসই আছে, পরে কিন্তু স্টক আউট হয়ে যাবে। আর আপুরা অর্ডার করলেই কিন্তু পেয়ে যাচ্ছ একটি আকর্ষণীয় গিফট। আর সেই গিফট পেতে হলে কিন্তু আমার পেজে, আমার Bushra's by Ayra Fashion page কিন্তু ফলো দিতে হবে।